আরে হবে নে পুষ্কুনি, আর ভালো পানি তো হবে নে,
ভালো পানি
একেবারে ফ্রেশ পানি দইয়ের মতন। হ্যাঁ পরিষ্কার পানি, পরিষ্কার দেখা যায়, উপরতে দেখা যায় যে নিজেল কালার, কিন্তু ওখানে একেবারে পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার না খাই আমি।
আমি যে কালকে গোসল করছি না, কাল পরশু দিনকে।
This is my book down লাভার।
হ্যাঁ বুক ডাউন দে,
বুক ডাউন দিয়ে ব্যাগ পেটে তোলা লাগবে।
হ্যাঁ ব্যাক ডাউন দে, ব্যাক ডাউন নাকি বুক ডাউন? হ্যাঁ বুক ডাউন দে,
একা দিয়ে দেবো। শক্তি বানাইছি, এবার ডলফিন লাভ দেবো।
এখন ডলফিন লাভ দে। আর ওই যে সবাই কয়া দে যে ডলফিন লাভ দেওয়ার জন্য এই পুষ্করিণীতে চলে আসো।
লাইক করো।
হ্যাঁ কয় ডলফিন করার জন্য সব এই পুষ্করিণীতে চলে আসো।
কি কওয়া? হ্যাঁ, ডলফিন কার রিভার চালিয়ে পুষ্করিণীতে চলে আসেন।
হ্যাঁ
আর না পারলে নাই।
না আসলে গোয়া মুড়ি দিয়ে পানি খাইকে।
তুই ডলফিন লাভ দিবি?
হ্যাঁ ডলফিন লাভ দাও।
ওই দেখ আহাত দেখে মা
ওই তো ব্যাং, ওই তো ব্যাং লাভ দিস আসছে আহাত। এই তো আর ওই ছিল আম্মা যায় রে, আম্মা আম্মা খালি ঢেউ করবি ঢেউ করবি।
পাও মিলে সাথে না যায় কি বাত আছে গুন্নরা এনে গুন্নরা একটা পোতিং নিয়ে আসি।
হ্যাঁ
এনে উড়ান যাবি না।
হ্যাঁ
ও মিলে একদিন ওরা দিলাম তো টান দিলাম তো পোতিং নিয়ে যা।
এখন শুধু লাগবে, শুধু দেব।
হ্যাঁ
এখন শুধু লাগে। ও দিদার কি নাকি? ও ও ইরা রে, আমার মাথা মধ্যে দিল্লি লাগছে।
দুমে এবার আইতেছে, দুমে এবার আইতেছে।
হ্যাঁ ইরে আরে এই যে আমার আগে আনারস গাছ লাগাই।
সুদেবের সালি পারি জানতে দল বে দে দে দে
এই যে আমাদের আনারস গাছ, আনারস ধরলেই সারা বাংলাদেশের মিলা মিলাদ পড়া খাওয়া দেবো।
করে বাজে কয়জন দেখতেছে?
মাত্র দুইজন দেখতেছে, আর যারা দেখতেছে তারা কমেন্ট করো। ওই যে আমাদের নতুন পুষ্করিণীতে পানি হয়েছে, একেবারে পরিষ্কার পানি হয়েছে।
ওই এই হ্যাঁ
সেদিনকে আমি আর হলো রিফাত আগে গোসল করছি, আর সর্বপ্রথম গোসল করছে হলো ওই যে ফেলু,
কয়জন দেখছি মামা? আঠারো জন। লাইক কমেন্ট শেয়ার করতে
এই আমার নাম নুরুজ্জামান মিথ্যা।
ও থুক্কু নুরুজ্জামান, নুরুজ্জামান এখন আটিস না, গোসল কর।
আঠারো জন দেখছে। যা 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 না গোসল কর যা।
তুমি চলো।
আমি আমি একটু পরে আমার কাম শেষ করে হারে আমি এই যে মনে করো যে একেবারে পরিষ্কার পানি, দইয়ের মতন পরিষ্কার পানি, এই পানির ভিতরে আমি গোসল করবো।
ওই লাইভে দেখছি মনে করতেছে লাইভে।
হ্যাঁ, তোর মতো না, ঘুর মতো।
ওই দেখো তাই গাছ লাগালাম আমি, আর হেরা হেরা গাছ নিয়ে চিন্তা করতেছে। আরে এই যে আমাদের একেবারে ন্যাচারাল সিম গাছ, একেবারে বিষ মুক্ত, ঠিক আছে।
আপনারা ঠিক যেই দেখেন।
আর যারা এখনো সিম গাছ লাগান নাই তারা অতি শীঘ্রই সিম গাছ লাগাবেন, যত বাজার থেকে কখনোই সিম গা সিম কিনে খাবেন না, কারণ ওগুলার ভিতরে প্রচুর পরিমাণে বিষ থাকে, বা ওষুধ মানেই হচ্ছে বিষ, ঠিক আছে।
ওই ফেলে ওই স্পেস দে, স্পেস দে। এখন খেলে এখন স্পেস দিবে, এই ফেলে স্পেস দিবে। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন।
আর আপনারা কমেন্ট থুকু, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। আহ।